গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব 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 ভালো আছো। আমিও খুব ভালো আছি। তো মিঠু পিন্টুর পরিবার থেকে তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা এবং হ্যাপি নিউ ইয়ার। তো নতুন বছর তোমাদের জন্য সবার খুব ভালো কাটে। তো চলো বন্ধুরা, সকাল সকাল চলে এসেছি। হানি বেটে দেখো আমার কোলে শুয়ে আছে। তো এখন বাজে সকাল 8:30, আমি ঘুম থেকে উঠে গেছি। তো চলো বন্ধুরা, আজকে নেপো আমাদের বাড়িতে আছে। তো দেখো সকালে জলখাবার দিয়ে দিয়েছি ওদের, ওরা দুজনে খাচ্ছে। তো নেপোকে কালকার বাড়ি যেতে দিইনি, ইকো পার্ক থেকে ঘুরে এসে আমার কাছে রেখে দিয়েছি। তো দেখো সকালে জলখাবারে করেছি লুচি, সাদা আলুর তরকারি আর মিষ্টি। তো চলো বন্ধুরা, এখন বাজে বেলা 2:30। তো দেখো 2:30 না হলেও 2টো 10-15 হবে। তো 2টো 10-15 দেখো পিন্টুদা আমাকে বলেছে আজকে রান্না করতে হবে না, আজকে বাইরে থেকে বিরিয়ানি আনবো। তো নতুন বছর বলে কথা, উফ এই মকাটা কেউ হাতছাড়া করে? আর আজকে তো এমনিই ভালো মন্দ খেতে হবে, খাসির মাংস করি। তবে আজকে আমি বলেছি আর খাসি মাংস করবো না, কেননা আজকে আমার ভালো লাগছে না, কালকে ইকো পার্কে গিয়ে ঠান্ডা লেগেছে। তো যাই হোক, পিন্টুদা দেখো বাইরে থেকে বিরিয়ানি, চিকেন বিরিয়ানি এনেছে, আর আমি বাড়িতে করেছি চিকেন ফ্রাই আর চিকেন কষা। তো দেখো এটা হচ্ছে আজকে আমাদের দুপুরের মেনু, আর মিষ্টি আছে। তো চলো বন্ধুরা, এই যে নেপোর আর রোশনির খাবার বাড়ছি, তো ওদেরকে দিয়ে দেবো, তারপরে আমরাও খেয়ে নেবো। তো আজকে একটু বিকালে ভাবছি একটু লোকনাথ বাবার মন্দিরে যাব। তো বছরের শুরুটা একটু ঠাকুরকে পুজো দিয়ে শুরু করব। তো দেখো ওরা দুজনে বসে গেছে খেতে, আর পিন্টু ঘরে চলে গেছে, হাতে করে নিয়ে খাচ্ছে। তো আমি ওদের সঙ্গে বসে পড়বো। তো বন্ধুরা দেখো আমি রেডি হয়ে নিয়েছি, এবার লোকনাথ বাবার মন্দিরে যাব। তো আমার সাথে আমার ছোটো মামি যাবে, আর নেপো যাবে, আর আমার মেয়ে আর আমি যাব, পিন্টু যাবে না। তো দেখো এখন আমরা লোকনাথ বাবার মন্দিরে যাব, তারপরে এসে একটু মেলায় যাব। তো মেয়ে বায়না করছে যে একদিনই মেলায় গেছে আর যায়নি। তো দেখো আমি এই টুপিটা পরে নিয়েছি আর একটা জ্যাকেট নিয়ে নিচ্ছি। তো ভীষণ ঠান্ডা বাইরে, আজকে খুব মেঘলা করেছে। তো চলো বন্ধুরা বেরোনো যাক। পিন্টুদাকে কত করে বললাম চলো চলো, ও যাবে না, বলছে না তোমরা যাও, আমি যাব না, আমি বাড়ি থাকি। তো যাই হোক, না যায় না যাক। তো চলো বন্ধুরা বেরোনো যাক। তো বন্ধুরা এখন বাজে রাত 8টা। তো আমরা লোকনাথ বাবার মন্দির থেকে চলে এসেছি। তো এখন আমরা যাব মেলাতে। তো মেলাতে গেছি বন্ধুরা, আজকে ফার্স্ট জানুয়ারি, এমনিতেই ফার্স্ট জানুয়ারি, তার মধ্যে মেলাতে গিয়ে শুনি এত বড় একজন মানে গায়িকা আসছে। তো মেয়ে বায়না করছে নাছোড়বান্দা চলো মাম্মি, একটু অদিতি মুন্সি আসছে, তো তার গান শুনে তারপর বাড়ি যাব। তো আমি বলছি দেখ এত লোকজন, লোকে লোকারণ্য, মানুষের মাথা গিজগিজ করছে, মেলাতে তো ঢুকতেই পারলাম না, এত ভিড়, এত ভিড়, এত লোকজন, মানে দম বন্ধ হয়ে মরে যাওয়ার জোগাড়। প্রায় 20 মানে 25-30 হাজার লোক হয়েছে মেলাতে। বাপরে বাপ, আমি মানে জীবনে এরকম দেখিনি। আর আমি কোনোদিন ফার্স্ট জানুয়ারির দিন মেলায় যাইনি। তো এত লোক, লোকের লোকারণ্য। আমি মনাকে বলছি শিগগিরই বেরো এখান থেকে, আমার ভয় করছে যে মোবাইল চুরি হয়ে যাবে। তো যাই হোক এটা ওটা, তো মেয়ে বলল যে না চলো, অদিতি মুন্সি আসছে, ওকে একটু দেখবো। তো নাছোড়বান্দা মেয়ে, তো সেই জন্য কোনো রকম মেলায় একটু ঘুরেছি এক রাউন্ড, মানে কোনো রকম গুঁতোগুঁতি করে একটু ঘুরে তাড়াতাড়ি করে চলে এসেছি এই মঞ্চের সামনে। তো মঞ্চের এখানে এসে দেখি মানে মানুষের মাথা, শুধু কালো মাথা, মানুষের মানে গিজগিজ করছে। তো যাই হোক, আমি সাইড দিয়ে সামনে দিয়ে একটু ঢুকেছি। তো আমাদের একজন পরিচিত ছিল, আমাকে আর মেয়েকে মানে গুঁতোগুঁতি করে একটু সামনের দিকে জায়গা দিয়ে দিয়েছে, বলেছে তোমরা এখানে দাঁড়িয়ে থাকো। তো যাই হোক, মঞ্চে তো মানে মঞ্চের সামনে এক ঘন্টা ধরে কি ক্যাচাল, মানে অন্য কোনো দলের নাচ করবে, তো তাদেরকে নাচটা একটু পিছিয়ে দিয়েছে, বলেছে যে অদিতি মুন্সি মানে গান করে যাক, তারপরে তোমরা নাচবে। তো তাদেরকে আগে কেন নাচতে দেয়নি এই নিয়ে বিশাল ক্যাচাল, মানে প্রায় মারামারি কাটাকাটি এইরকম অবস্থা, লোকে লোকারণ্য, দৌড়াদৌড়ি, কী অবস্থা, কী পরিস্থিতি, আমি জীবনে মানে এরকম দেখিনি। তো মিডিয়া ফিডিয়া চলে এসেছে। তো যাই হোক, কোনো রকম মানে ঝামেলা কাটিয়ে অদিতি মুন্সি উঠেছে মঞ্চে। তো প্রায় এক ঘন্টা ক্যাচাল হলো। তো দেখো বন্ধুরা, কত মিষ্টি দেখতে, আমার সত্যি এত ভালো লাগে ওকে সে বলার বাইরে। তো যাই হোক, লাস্টে এত মানে গুঁতোগুঁতি করার পর ওকে দেখেছি, মনটা এতেই শান্তি হয়ে গেছে। তো তারপর আমরা দাঁড়িয়ে দুটো গান শুনে আমরা বাড়ি চলে এসেছি। তো বন্ধুরা, আমার ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট করো, অবশ্যই সাবস্ক্রাইব করো। আর নতুন বছর তোমরা খুব ভালো কাটাও, সুস্থ থেকো, ভালো থেকো। তো টাটা, গুড নাইট। দেখ।
কারণ হে রবি নন্দন বন্ধন খণ্ডন হে ভবসাগর তারণ কারণ হে রবি নন্দন বন্ধন খণ্ডন হে শরণাগত কিঙ্কর ভীত মনে গুরুদেব দয়া কর দীন জনে। হৃদি কন্দর তামস ভাস্কর হে তুমি বিষ্ণু প্রজাপতি শঙ্কর হে। হৃদি কন্দর তামস ভাস্কর হে তুমি বিষ্ণু প্রজাপতি। গুরুর্বিষ্ণু গুরুর্দেব মহেশ্বর গুরুরেব পরম ব্রহ্ম। গোপেশ গোপিকা কান্ত রাধা কান্ত নমস্তুতে। মন্দদাকারं व्यक्तं येन চরাচরम्।